মানুষ যদি জানত তার মৃত্যুর পর কত দ্রুত সবাই তাকে ভুলে যাবে, তবে কারো সন্তুষ্টি অর্জন, দৃষ্টি আকর্ষণ কিংবা নৈকট্য অর্জনে সে এভাবে উঠে পড়ে লাগত না। কারো দূরে সরে যাওয়াতেও সে এতটা কষ্ট পেত না। সে কেবল তার ভালোবাসা, ক্ষমা ও সন্তুষ্টি লাভের চেষ্টাতেই মরিয়া হয়ে থাকত, যিনি তাকে লালন করেছিলেন সেই নিঃসঙ্গ অন্ধকার মাতৃগর্ভে, যেখানে তার কোনো বন্ধু ছিল না, শুধু ছিল এক অপার দয়ার কুদরতি হাত, যে হাত তাকে রহমতের চাদরে জড়িয়ে রেখেছিলেন সেই নিস্তব্ধ পাঁজরের পিঞ্জিরায়। আর তার ইন্তিকালের পর শেষ দিবসে সেই সাড়ে তিন হাতের বদ্ধ কুঠিরে, পোকামাকড়ে ভরা সেই অন্ধকার ঘরে, সেই নিস্তব্ধ ভয়ার্ত পরিবেশেও যদি তার একাকিত্বের সঙ্গী কেউ হয়, তবে তা একমাত্র সেই মহান আল্লাহ তাআলার রহমত ও তার দয়া। আর আমরা সেই মহান দয়াময় রবের অনুগ্রহ ভুলে গিয়ে দুনিয়াবি স্বার্থ হাসিলের প্রতিযোগিতায় মানুষের সন্তুষ্টি অর্জনের তৃষ্ণায় দুনিয়ার মোহে মগ্ন হয়ে থাকি, যার প্রকৃত অর্থে কোনো মূল্যই নেই। সুতরাং এখনও সময় আছে, সঠিক পন্থা খুঁজে নাও। আর মনে রেখো, অসহায় সে নয় যার কোনো বন্ধু নেই, বরং চরম অসহায় তো সে যে এমন কাউকে বন্ধু বানায় যে আদৌ তার কেউ নয়।